তারেক রহমানের এই গাইডেন্স আমাদেরকে আজকে এই মঞ্চে একত্রিত হয়ে দুটি কথা বলা, সংগঠনকে শক্তিশালী করা, নতুন নেতৃত্ব আপনাদের মাঝে দেওয়া, এই কাজটুকু অত্যন্ত দায়িত্বশীলতার সহিত উনি করেছেন বিধায় আমি আবারও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং তাকে ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত নেতৃবৃন্দ, বিগত আন্দোলন সংগ্রামে আমাদের দলের অনেক নেতাকর্মী সর্বশেষ জুলাই আন্দোলনে শহীদ হয়েছে, গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে। লড়াই সংগ্রাম করে তারা আহত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, জেলখানায় বন্দী ছিলেন এবং
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
দীর্ঘদিন এই রামগঞ্জে নেতৃত্ব দিয়েছিলেন সাবেক এমপি মনিরুল্লাহ সাহেব, তিনি আজকে আমাদের মাঝে নেই। যার কথা বিশেষভাবে না বললে নয়, জিয়াউল হক জিয়া, তিনি প্রতিমন্ত্রীর দায়িত্বে ছিলেন এবং আমি তার সঙ্গে রামগঞ্জের রাজনীতিতে গ্রামে গঞ্জে যাওয়া এবং রামগঞ্জের নেতাকর্মীদের সঙ্গে আমার সম্পৃক্ততা বেশি পরিমাণ হওয়া, আমি তখন সেই সুযোগটি পেয়েছিলাম। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। নাজিম সাহেব দুইবারের এমপি ছিলেন এবং আপনার কাছ থেকে তার সঙ্গে রাজনীতি করেছেন। অত্যন্ত বয়স্ক দায়িত্বশীল লোক, পার্লামেন্টে কথা বলার ক্ষেত্রে সবসময় আমাদের পরামর্শ নিয়ে রামগঞ্জবাসীর পক্ষে কথা বলতেন। আমি সাবেক এমপি নাজিম সাহেবের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। তাছাড়া বিগত আন্দোলন সংগ্রামে আরো অনেক নেতা, অনেক কর্মী এই দলের সঙ্গে যারা সম্পৃক্ত ছিলেন, যাদের স্বাভাবিক মৃত্যু হয়েছে, ইতিমধ্যে তাদের জন্য শোক প্রস্তাব করা হয়েছে। তার বাইরেও যারা আছেন, আমি সকলের আত্মার মাগফিরাত কামনা করছি এবং মহান আল্লাহ তাআলা যারা শহীদ হয়েছেন তাদেরকে যেন বেহেশত নসিব করেন। আমি আজকে খুব বেশি রাজনৈতিক বক্তব্য দেব না। আমাদের প্রধান অতিথি এক নামে যাকে চিনেন মনিরুল হক চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা, যার রাজনীতিতে ঐতিহাসিক অনেক দিক আছে, বিশেষ করে ছাত্র রাজনীতিতে। এই যে বৃহত্তর কুমিল্লা বললেই ভুল হবে, তিনি সারা বাংলাদেশের নেতা ছিলেন। এবং এই প্রোগ্রাম করার আগে আমি তাকে আমন্ত্রণ জানিয়েছি যে আপনি দয়া করে আমাদের লক্ষ্মীপুরে তো অনেক প্রোগ্রামে এসেছেন, গ্রামগঞ্জের মতো জায়গায় আপনি যদি এখানে প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে আসেন, আমরা কৃতজ্ঞতা করে আপনাকে স্মরণ করব এবং আপনাকে বরণ করব। তিনি সম্মত দিয়েছেন। আজকে প্রধানমন্ত্রীর আসন অলঙ্কৃত করেছেন, প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন। বীর মুক্তিযোদ্ধা মনিরুল হক চৌধুরীকে আমি সংগ্রামী সালাম এবং অভিনন্দন জানাই আজকে আমাদের এই প্রধান অতিথি হিসেবে। যিনি চট্টগ্রাম বিভাগে দীর্ঘদিন থেকে দায়িত্ব পালন করে আসছেন এবং সাংগঠনিক তৎপরতা এত বেশি, আমাদের এই বিভাগের 10টি জেলায় যখন তখন যেখানে সেখানে দাওয়াত দেওয়া মাত্রই উপস্থিত আমাদের মাঝে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।